হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আমিও তোমাদের দোয়ায় অনেক ভালো আছি। এই গেইমের মধ্যে নাকি একটা ম্যাপ ব্যাক দিয়েছে, এটা দেখবো আমরা সত্য কিনা। আসলেই তো ব্যানারটা দেখাচ্ছে, অনেক অনেক দিন পর এই ম্যাপটা ব্যাক দিল, অনেক পুরানো। এখানে তো ব্যানার দেখাচ্ছে, চলো এটা কি সত্য নাকি মিথ্যা একটু দেখবো। ম্যাপটা কি আসলে ব্যাক দিছে নাকি ব্যাক দেয় না। সত্যি তো ভাই, এই যে আমাদের পুরানো, অনেক পুরানো ম্যাপটা ব্যাক দিয়ে দিছে। আমি কিন্তু এই ম্যাপটা ডাউনলোড দিয়ে দিছি, আমার থেকে ডাউনলোড নেই, এই জন্যই তো ডাউনলোড দিয়ে দিছি। তোমরা যারা আমার আগে এই ম্যাপটা দেখেছো, তোমরা কিন্তু আমার কমেন্ট বক্সে অবশ্যই জানাই দিবে। এই ম্যাপটা কিন্তু অনেক সুন্দর একটা ম্যাপ। এই ম্যাপে কিন্তু অনেক উঁচু উঁচু পাহাড় রয়েছে, অনেকের ভাই ইমোশনাল হয়ে যেতে পারে। এটা অনেক সুন্দর একটা ম্যাপ, আমার কিন্তু ডাউনলোড হয়ে গেছে। আর তোমরা যারা এখনো ডাউনলোড করো নাই, তোমরা তাড়াতাড়ি ডাউনলোড করে ফেলবা। এই পার্গেটরি ম্যাপটা কিন্তু অনেক আগে নিয়ে গেছে Garena আমাদের থেকে। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।